Taniya World Vlogs অনেক অনেক স্বাগত।
তোমাদের
সকলে সুস্থ আছো, ভালো আছো। আজ হেলথ বিউটি টিপস নিয়ে চলে এসেছে তানিয়া, তোমাদের সাথে একটি হেলথ টিপস শেয়ার করব। তোমাদের এর আগেও আমি দেখিয়েছি কিছু ময়শ্চারাইজার, কিছু ফেস ম্যাসেজ, তো কিভাবে করবে, তো সেই ভিডিওগুলো আমি আবার কিছু দেখাচ্ছি, হয়তো এর আগেও দেখেছি, আরও কিছু নতুন কিছু ইনপুট করছি। যেরকম আমাদের সারা মুখে আমরা ফেস ওয়াশটা কিভাবে লাগাবো সেটাও বলে দিচ্ছি। যেরকম ফেস ওয়াশ
বা ক্লিনজিং লোশন তোমাদের নিজের পছন্দ মতো নিয়ে নেবে, আমি এটা ইউজ করি।
আমি নিলাম না যেহেতু আমার মুখটা এখন ধোয়া আছে, যাই হোক তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম করে নিয়ে তারপরে জল নেবে, আমরা হাতে নিয়ে এরকম করে মেখে সারা মুখে এগুলো মেখে নেব। তারপরে আস্তে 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 এরকম করে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে করবো। কপালেও এরকম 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 করবো, চোখের চারিদিকেও ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এবং করবো, এরকম এরকম করব, এরকম এরকম, তারপরে হাতটা এরকম, এটা এরকম করে ম্যাসেজ করে ম্যাসেজ করে সারা মুখে অন্ততপক্ষে 2 থেকে 3 মিনিট। তাহলে আমাদের মুখের রক্ত সঞ্চালনটাও ভালো হবে, আমাদের ফেস ওয়াশ, আমাদের ফেসটাও ক্লিন হবে। আর আমাদের দেখো স্কিনটা সারাদিন প্রচুর ধুলো ময়লা সেগুলো স্কিনের উপর লাগে, আর আমাদের বিভিন্ন রকম ক্রিম, বিভিন্ন রকম হালকা কিছু আমরা মেকআপের টাচ দিই, তো ওপেন পোর্সগুলো সেগুলো বন্ধ হয়ে যায়। আর বন্ধ হয়ে গেলে কিন্তু পিম্পলের সমস্যা হতে পারে, বিভিন্ন রকম সমস্যা। এই জন্য আমাদের স্কিনটাকে ভালো করে পরিষ্কার করতে হবে ফেস ওয়াশ দিয়ে। এভাবেই তোমাদের যেভাবে দেখিয়ে দিলাম এভাবেই তোমরা করবে। তারপরে স্কিনটা ভালো করে পরিষ্কার করার পরে ধুয়ে ফেলবে। ধুয়ে ফেলে তোমরা একটা ভালো কোম্পানি তোমাদের যেটা শ্যুট করে স্কিনে টোনার লাগাতে পারো, সিরাম লাগাতে পারো, তারপরে ময়শ্চারাইজার রাতে কিন্তু মাস্ট লাগাতে হবে। আর তোমরা যদি সারাদিনের অনেকে মেকআপ করো, শ্যুট করো, কিন্তু অবশ্যই রাতে সেই মেকআপটা তুলে নেবে। মেকআপ যেটা তোলার তোমাদের একটা ক্রিম পাওয়া যায়, সেটা যদি
বাড়িতে না থাকে তোমরা যে
ময়শ্চারাইজার লাগাও বা অলিভ অয়েল বা নারকেল তেলে, নারকেল তেল কিন্তু খুব ভালো মেকআপ তোলার জন্য। আমি কিন্তু সারাদিনে অনেক শ্যুট থাকে বা কোনো প্রোগ্রামে গেছি, সেখান থেকে ফিরে এসে কিন্তু আমি অবশ্যই রাতে মেকআপটা তুলে ফেলি। আর মেকআপটা ওই তো তেল নিয়ে হাতে সারা মুখে তেলটা আগে মেখে নিতে হবে, এরকম করে ম্যাসেজ করে, তারপরে একটা তাওয়াল ছোটো রুমাল ভিজিয়ে নিয়ে সারা মুখটা মুছে নিয়ে তারপরে ফেস ওয়াশটা যেভাবে দেখালাম ওভাবে ফেস ওয়াশটা তোমরা দিয়ে স্কিনটা পরিষ্কার করবে। তারপরে টোনার বা সিরাম লাগিয়ে রাতে ময়শ্চারাইজার লাগিয়ে
ঘুমিয়ে পড়ো, আর তোমার ত্বক হয়ে উঠবে ঝকঝকে ত্বক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার YouTube channel Taniya World Vlog subscribe করোনি করে দাও। এরকম হেলথ বিউটি টিপস আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, ফলো করো। খুব তাড়াতাড়ি ফেস মেসেজ এই ভিডিওটা নিয়ে আসি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।